হঠাৎ ঘটে যাওয়া ঘটনায় সবাই যেন স্তব্ধ হয়ে গেছে। বসার ঘরটা নীরব, নিস্তব্ধ, নিঃশ্বাসের শব্দটুকু স্পষ্ট শোনা যায়। কেউ নড়ছে না, কেউ কথা বলছে না। চোখে বিস্ময়ের ছায়া, মুখে থমকে থাকা অভিব্যক্তি। কারো আঙ্গুল শক্ত হয়ে গিয়েছে, কেউ শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে। সময়টাও যেন এই মুহূর্তে থমকে গেছে। শব্দহীন এক অদৃশ্য আবরণে ঢেকে গেছে চারপাশটা। তারই মাঝে মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে মৌসুমী তালুকদার। বোনের করা ঘৃণ্য কাজের ভার যে এবার তার কাঁধে নেমে এসেছে। সবার সামনে লজ্জায় অবনত সে, অথচ বলতে গিয়েও কিছু বলতে পারছে না। মুখের কথা ফুটছে না, শব্দগুলো আটকে আছে। একবার আলগোছে মায়ের দিকে তাকায় ইরফান। মায়ের চোখে কোনো অভিব্যক্তি নেই, যেন মানুষটা শত প্রশ্ন আর অপমানের ভার একসঙ্গে নীরবে বয়ে চলেছে। চাপা দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে মায়ের পাশে এসে দাঁড়ায় ইরফান। ঘর জুড়ে ছড়িয়ে থাকা গুমট নৈশব্দ বিদীর্ণ করে তার কণ্ঠস্বর। গভীর অথচ দৃঢ়স্বরে সে বলে ওঠে।
আমার মায়ের দিকে কেউ আঙুল তুলতে যাবেন না। তার বোন যা করেছে তার দায়ভার মা বহন করবেন না। সবার জন্য আজকের নাটকের পরিসমাপ্তি এখানেই। Game is over. এখন যে যার রুমে চলে যান।
ঘর জুড়ে আবারও নীরবতা নেমে আসে, কিন্তু এবার সেই নীরবতার ভার অন্যরকম। একটি অপ্রতিরোধ্য দৃঢ়তার ছায়া ফেলে রেখে যায় ইরফানের শেষ বাক্য। কেউ আর কিছু বলে না, দাঁড়িয়ে রয়। ফের ইসাবেলা আরও একবার সবাইকে যে যার রুমে যাওয়ার কথা বলে, নিজেও চলে যান ওখান থেকে। একে একে সবাই চলে গেল, শুধু মাকে ঘিরে দাঁড়িয়ে রইল ইরফান, আরাফাত আর ইরা। হঠাৎ তিন ভাই বোন একসঙ্গে মাকে চারপাশ থেকে নীরবে জড়িয়ে ধরল। আরাফাত মায়ের কাঁধে মাথা রেখে আদুরে সুরে ডাকল,
মা, মা।
মা চুপচাপ ওদের দিকে কিয়ৎক্ষণ তাকিয়ে রইলেন, ক্লান্ত দৃষ্টি, তবু চোখের কোণে একরাশ মায়া। ছেলে মেয়েদের আদুরে স্পর্শে, তাদের নিঃশব্দ সান্ত্বনায় মায়ের মলিন ঠোঁট জোড়ায় হঠাৎ মৃদু হাসি ফুটল। কত অপমান, কষ্ট, দুঃখ সব যেন এক নিমিষেই হালকা হয়ে গেল এই এক টুকরো ভালোবাসায়। মৌসুমী হঠাৎ অনুভব করলো এরা তার এক টুকরো সুখ। তালুকদার বাড়ির গেটের সামনে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে মমতা। তীব্র গা জ্বালা অপমানে মাথাটা তার ভনভন করে ঘুরছে। এত রাতে কোথায় যাবে সে? গাড়ি নেই, হাতে টাকা নেই, রাস্তায় মানুষ নেই, কেবল রয়েছে নিঃশব্দ আর ল্যাম্পপোস্টের ফিনফিনে আলো। মমতা কিয়ৎক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের পথটায়। তার পিছনে রক্ত শূন্য ফ্যাকাশে মুখে নির্জীব হয়ে দাঁড়িয়ে আছে অধরা। মেয়েটা হঠাৎ অনুভব করলো তার কিছু পাওয়া হলো না, না ইরফান ভাইকে, না নিজের নিজস্ব সত্তাকে। ছোটবেলা থেকে মায়ের আঁচলের তলায় থেকেছে সে।
মা যা বলেছে, যা বুঝিয়েছে, সেটাই সে দুদিকে মাথা নাড়িয়ে মেনে নিয়েছে। আর আজ সে মায়ের কথাতেই সব হারিয়েছে। এত লজ্জা অপমানের দায়ভার নিয়ে তার বাঁচতে ইচ্ছে করছে না, একটুও বাঁচতে ইচ্ছে করছে না। থেকে থেকে কেবল নিঃশ্বাসটা আটকে আসছে। অধরা কেমন অতল ভাবনায় তলিয়ে যাচ্ছে। আচমকা মেয়ের গালে ধড়াম করে চড় বসায় মমতা। তার এতক্ষণে সমস্ত রাগ ক্ষোভ উগরে নিয়ে বলে উঠল।
শুয়োরের বাচ্চা, তোকে দিয়ে একটা কাজও ঠিকঠাক হয় না। তখন ভালো করে দেখে নিবি না ওখানে কে আছে? গিয়ে চাকরটার উপরেই ঝাঁপিয়ে পড়তে হলো। আমার বোঝা উচিত ছিল তোরা ফকিন্নির জাত, তোদের পেটে ঘি হজম হবে না। খামোখা আমার রেপুটেশনটাই নষ্ট হলো। রাজ্য আর রাজপুত্র দুটোই হাতছাড়া হলো।
অধরা গালে হাত দিয়ে ফ্যালফ্যাল করে মায়ের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এরপর তার মনে হলো তার মা একজন সাইকো মহিলা অথবা মানসিক রোগী, নয়তো টাকা লোভী একজন নোংরা মস্তিষ্কের উদ্ভট মহিলা, যার কোনো মান সম্মান নেই, বিবেক নেই। এদের কাছে টাকাটাই সব। অধরা আজ ক্ষণে ক্ষণে বুঝল তার মা নিজ হাতে তার জীবনটা নরক করে ফেলে দিয়েছে। তার বাবা মধ্যবিত্ত হলেও তার সম্মান ছিল, তাদের ঘরে শান্তি ছিল, কিন্তু আজ সব শেষ। অধরা চট করে মায়ের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল।
তোমার করা পাপের জালে আমি আটকে গিয়েছি মা। I hate you, I hate you মা।
নিজের প্রতি মেয়ের চোখে মুখে ঘৃণার তোপে ছারখার হয়ে গেল মমতা। আচমকা তার দুনিয়াটা থমকে গেল। অদ্ভুত এক যন্ত্রণায় ভেতরটা দগ্ধ হলো। তেজোয়ালি মমতা ফুস করে নিভে গেল। এ কি করলো সে? মেয়ের ভালো চাইতে গিয়ে সবচেয়ে খারাপটাই করলো সে। ছি, নিজের প্রতি আজ তার ঘৃণা হচ্ছে, নিজের মুখে থুতু ফেলতে ইচ্ছে করছে। সব হারিয়ে মমতা অনুভব করলো লোভ মানুষকে পুরোপুরি নিঃশেষ করে দেয়। এরপর তার কিছু থাকে না, সে কিছু পায় না। এই যে সেও সব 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 হারালো। সন্তানের চোখের ঘৃণা নিয়ে মমতা সারা জীবন কিভাবে কাটাবে, কিভাবে বাঁচবে সে? এই ঘৃণার ভার যে তার আজীবন বইতে হবে। কিছুক্ষণ হলো ফজরের আজানের স্নিগ্ধ ধ্বনি ভোরে নীরবতা ভেঙে ছড়িয়ে পড়েছে ধরনীর বুকে। সাদা দফে দফে বিছানায় শটান হয়ে শুয়ে আছে এক যুবক। মাত্রই দু চোখ বুঝেছে, কিন্তু তার আগেই বিছানার পাশ থেকে বেসুরো শব্দ তুলে বেজে ওঠে ফোনটা। বিরক্তিতে যুবকটির কপালে ভাঁজ পড়ে। এক পাশে কুকড়ে গিয়ে হাত বাড়ায় সে। ঘুম আর বাস্তবতার মাঝে সে বিরক্তিকর টানা পড়ে নিয়ে স্ক্রিনে তাকিয়ে সংক্ষেপে লেখা লেফটেন্যান্ট কর্নেল শাহেদ ইলিয়াস নামটাতে নজর পড়তেই তার মস্তিষ্ক পুরোপুরি সচল হলো। এই লোকটা প্রফেশনালের দিক থেকে তার স্যার হয়, আনপ্রফেশনালের দিক থেকে মেজো চাচা। হঠাৎ এই ফজরের দিকে উনি কল করলো কেন? যুবকটি আর কাল বিলম্ব না করে ফোন রিসিভ করে গম্ভীর কণ্ঠে শুধালো।
হ্যালো মেজো আব্বু।
This is Lieutenant Colonel Shah speaking.
Irfan ফোঁস করে শ্বাস টানল। এই লোকটা সবসময় তাকে বিভ্রান্ত করতে পছন্দ করে। যখন ইরফান প্রফেশনাল ভাষায় স্যার বলেন তখন উনি বলেন, I am at this moment your মেজো আব্বু। আর যখন ইরফান কথোপকথনটা একটু বেশি আনুষ্ঠানিক করতে যায় তখন উনি পুরো উল্টোটা বলেন। মানুষটার সঙ্গে কথা বললে ইরফানের জন্য সবকিছু বিভ্রান্তিকর হয়ে পড়ে। শাহেদ ইলিয়াস সঠিক সময়ে ইরফানকে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করতে থাকে। বিশেষ করে যখন দাম্ভিক ইরফান তালুকদার গম্ভীর কণ্ঠে সরি স্যার বলে, তখন সেটা সে বেশ উপভোগ করে। ইরফান সবকিছু বুঝলেও প্রফেশনাল দিক থেকে তার তকমা আটকে যায়, আর তাই আজও তাকে বলতে হলো,
Sorry sir, I am Lieutenant Irfan Talukdar, listening.
কিন্তু আজ ব্যাপারটা ভিন্ন। ওপাশ থেকে কর্নেল শাহেদ ইলিয়াস অত্যন্ত গম্ভীর কণ্ঠে বললেন,
Lieutenant Irfan, get to the tactical headquarters immediately. This is an emergency. I am ordering you move quickly.
ইরফানের আর ছুটিতে থাকা হলো না, দেশের কাজে ডাক পড়ল। সে কোনো প্রকার দেরি না করে দ্রুত সশ্রদ্ধ কণ্ঠে বলল,
Roger that sir, I am right now.
সাঁঝ ভোরে পুরো তালুকদার বাড়ি ঘুমন্ত, শুধু জেগেছেন বাড়ির তিন গিন্নি, ইরা আর ইসাবেলা। যৌথ পরিবার হওয়ার সুবাদে ওরা সবাই একসাথেই থাকছেন। ইসাবেলার তিন পুত্র, বড় পুত্র ব্যারিস্টার ইশতিয়াক তালুকদার, মেজ পুত্র লেফটেন্যান্ট কর্নেল শাহিদ ইলিয়াস, ছোট পুত্র ডক্টর ইয়াসিন ফারুক। এছাড়াও ওনার রয়েছে তিনজন কন্যা, তিন ছেলে তিন বধূ আর তাদের ছেলে মেয়ে নিয়েই বিশাল তালুকদার পরিবার। স্বামী মরার পর ইসাবেলাই দক্ষ হাতে পুরো পরিবারের নেতৃত্ব দিয়েছেন। ওনার ছেলে মেয়েরা বড় বড় সাহেব হলেও মায়ের মতামতকে এখনও সম্মানের সঙ্গে প্রাধান্য দেন। দক্ষ হাতে খ্রস্ত খ্রস্ত ব্যাকপ্যাক গোছগাছ করে নিজের কর্মস্থানে যাওয়ার জন্য রেডি ইরফান। সকালে নাস্তাটা খাওয়ার জন্য অপেক্ষা করল না ছেলেটা। কোনো কথাবার্তা ছাড়াই ফজরের সময়টাতে ছেলেকে বিদায় দিতে মায়ের মনটা বিষিয়ে যাচ্ছে। মা ছলছল চোখে ছেলের কাছে অবুঝ এক আবদার করল।
এখনই চলে যাবে বাপ? কোনোভাবে আর দুটো দিন থেকে যাও না।
মায়ের অবুঝ আবদার শুনে ঠোঁট এলিয়ে অল্প স্বল্প হাসল ইরফান। আলগোছে মাকে জড়িয়ে ধরে মৃদুস্বরে বলল,
not possible মা, উপর মহল থেকে অর্ডার এসেছে। This is an emergency.
মা তবুও মানছে না, মায়ের মন তো। সে আবারও বলল ভীষণ মন খারাপ নিয়ে।
তুমি আজই চলে যাচ্ছ ইরফান? আগামীকাল বাড়িতে একটা অনুষ্ঠান, আর তুমি থাকবে না? আমার ভীষণ খারাপ লাগবে বাবা। 8টা মাস পর তুমি বাড়ি এলে, অথচ দুটো দিনও আমার কাছে থাকলে না।
ইরফান মাকে এবার আলতো জড়িয়ে ধরল। মেয়ে ডান হাত নিজের মুঠোবন্দি করে চুমু খেলো, বুক ফুলিয়ে বলল,
তুমি কোনো সাধারণ মা নও মা, তুমি একজন সৈনিকের মা। তাদের এত ইমোশনাল হতে নেই জানো না? একজন সৈনিকের কাছে সব কিছুর ঊর্ধ্বে তার দেশ, দেশের মানুষ এবং তার দায়িত্ব।
মা চোখের জল মুছে ছেলেকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন, যেন সমস্ত কষ্ট সয়ে নিয়েও ছেলের পথ চলায় কখনো বাধা হতে না চান। কিন্তু অবাধ্য চোখ জোড়া থামে না, চুয়ে চুয়ে জল পরে ভিজিয়ে দিচ্ছে ছেলের কাঁধটা। একজন সৈনিকের মা হওয়া যেমন গর্বের, তেমনই যন্ত্রণার এবং আতঙ্কের।
তাদের সন্তানের জীবন অজানা অনিশ্চিত। আজ যে সন্তান সশরীরে তার কাছে ফিরে এসেছে, আগামীকাল যে সে কাফনে মুড়ে আসবে না এমন কোনো নিশ্চয়তাও নেই। দেশ ও দেশের জন্য তাদের জান দিতে হলেও পিছিয়ে যায় না তারা। পিছিয়ে যাওয়ার নিয়ম যে তাদের নীতির বাইরে। ইরফান মাকে আগলে ধরে ফোঁস করে শ্বাস টানল। হাত ঘড়িতে একবার সময় দেখে নিল। মা কাঁদছে, তাকে এভাবে ফেলেও যেতে ইচ্ছে করে না। আবার দেরি করার মতো সময় নেই। ইরফান অসহায় বোধ করে তাকালো দাদির মুখ পানে। ইসাবেলা অমনি পুত্রবধূকে ধমকিয়ে উঠল,
তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই বড় বউ? ছেলেটা চলে যাচ্ছে আর তুমি তাকে কাঁদিয়ে দুর্বল করে দিচ্ছ। আমাকে কখনো দেখেছো ছেলেদের সামনে এমনভাবে কাঁদতে? একজন সৈনিকের মা হতে হলে চোখের জলে নয়, বুকের জোরে শক্ত থাকতে হয়। মা হতে হবে, কিন্তু গর্বের সঙ্গে, দুর্বলতার সঙ্গে নয়। তুমি তোমার ঘরে যাও বড় বউ।
মৌসুমী তালুকদার নিজেকে সামলে ছেলেকে ছেড়ে দিল, কিন্তু ঘরে আর গেল না। নাক টানতে টানতে দরজার এক কোণে দাঁড়ালো। নিচু স্বরে শাশুড়ি মাকে বলল,
আমি আপনার মতো এত শক্ত নই মাম্মা।
ইসাবেলা গোপনে চাপা দীর্ঘশ্বাস ছাড়ল। আসলে কি সে এত শক্ত? সবাই তার শক্ত খোলস দেখল, কিন্তু আড়ালে আবডালে তার শ্বাসরুদ্ধকর কান্নার ভান কেউ দেখল না। যদিও সেই সুযোগ উনি কাউকে দেননি। ইসাবেলা আর কথা বাড়ালো না। নাতিকে দুটো ভালো মন্দ বলে গেট অব্দি এগিয়ে দিতে গেল। তার পিছনে পিছনে আরাফাতও এলো। এতক্ষণে সেও ঘুম থেকে উঠে গিয়েছে। ইরফান যাওয়ার আগে শেষবার মাকে বলল,
তুই মন খারাপ করিও না মা, আমি এই তো তোমার পাশাপাশিই থাকছি এখন। চট্টগ্রাম সেনানিবাস থেকে আমাদের বাসার পথটা বড়জোর আধা ঘন্টার। এরপর আমি সুযোগ পেলেই তোমাকে দেখে যাব।
মা জানে ছেলে তার সেই সুযোগ পাবে না। ওদের মিশন ফিশনের অভাব আছে নাকি? হুটহাট পোস্টিং বদলায়, আবার কোথায় কোন দিকে ছুটতে হবে কে জানে। তবুও মা ছেলেকে বলল।
সাবধানে থেকো বাবা, মা তোমার ফেরার অপেক্ষায় করবে।
ইরফান মুচকি হেসে পা বাড়ালো সামনের পথটায়। গেটের কাছে আসতেই তার মনে হলো কি যেন আজ মিসিং। ইরফান আরও একবার হাত ঘড়ি দেখল, অহেতুক বাড়ির আশপাশটাই তাকালো। হুট করে সেখানে লুঙ্গি হাতে উঁচিয়ে দৌড়ে আসলো শাওন। ইয়াসিন ফারুকের একমাত্র ছেলে সে। বাচ্চাটাকে কিছুদিন আগেই সুন্নাতুল খাতনা করানো হয়েছে। আগামীকাল সেটার আবার অনুষ্ঠান হবে। শাওনের শখ, বাচ্চাটা খুব চঞ্চল, দুষ্টুও বটে। এই বয়সে এত বেপরোয়া। একমাত্র ছেলের আবদারে বড় অনুষ্ঠানের আয়োজনই করেছে ওর বাবা মা। এর মধ্যে কি একটা বিশ্রী ঘটনা ঘটেছে, কিন্তু অনুষ্ঠান থামিয়ে রাখা যাবে না। সবাইকে দাওয়াত টাওয়াতও দেওয়া শেষ। এত ভোরে শাওনকে এখানে দেখে শাহনাজ পারভিন ছেলেকে ধমকে উঠল।
তুমি এখানে কেন এসেছো শাওন? বাবা তোমাকে হাঁটতে নিষেধ করেছিল না?
শাওন মায়ের কথা গ্রাহ্য করলে তো সেই ছোট ছোট হাত দিয়ে ইরফান ভাইয়ের হাঁটু ঝাপটিয়ে ধরল, আদুরে স্বরে ডাকলো।
ও ইরফান ভাই।
ইরফান মৃদু হেসে ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিল। শাওন আবারও বলল।
তুমি চলে যাচ্ছ ইরফান ভাই, আমার ছোট পাখির অনুষ্ঠান খেয়ে যাবে না?
পাশ থেকে আরাফাত অবাক হয়ে একই শব্দ আওড়ালো।
ছোট পাখি, ছোট পাখি, এই ছোট পাখিটা কি রে? এটার আবার অনুষ্ঠানও হয় নাকি?
ও মা, তুমি ছোট পাখি চেনো না? তোমার ছোট পাখি নেই নাকি আরাফাত ভাইয়া?
না তো, তোর ছোট পাখিটা একটু দেখা তো ভাই, দেখি কোনটাকে ছোট পাখি বলে।
শাওন ফট করে নিজের লুঙ্গিটা উঁচিয়ে আরাফাতকে দেখিয়ে ফোকলা দাঁতে হেসে বলল।
এই যে দেখো, আমার ছোট পাখিটা একদম ছোট হয়ে গেছে, এটাতে খুব ব্যথা জানো।
আরাফাত ফাঁকা ঢোক গিলল। এতক্ষণে সবটা বুঝতে পেরে মুহূর্তেই তার মুখটা লজ্জায় নত হয়ে গেল। ভাই বোন মা চাচিদের সামনে ইরফানও লজ্জায় এদিক সেদিক চাইল, সেই সাথে ভাইয়ের দিকে কটমট করে তাকালো। যদিও প্রথমে এরকম উদ্ভট শব্দ শুনে সেও বুঝতে পারছিল, কিন্তু যতক্ষণে বুঝলো ততক্ষণে আরাফাতকে আর থামানো গেল না। দুটোই ভাদাইম্মা, ছেলের উদ্ভট কথাবার্তা, তার হালচাল বড় বড় ছেলেদের সামনে বেজায় লজ্জায় পড়ল শাহনাজ পারভিন ও ওদের মেঝমা আফসানা। শুধু মিটমিট করে হাসছে ইসাবেলা ও ইরা। তার মধ্যে শাহনাজ নিজের ছেলেকে পুনরায় ধমক দিল, নাক মুখ কুঁচকে বলল।
ছি, এসব কি পচা কথা! এই, তুমি এগুলো কই থেকে শিখেছ?
শাওন ফোকলা ধাতে হাসছিল। মায়ের ধমকে তার মুখটা চুপসে গেল। সে আর কাল বিলম্ব না করে বলল।
I don't know, হ্যাঁ, আমাকে এইসব সিদ্ধার আপু শিখিয়েছে। আপু বলেছে ছেলেদের এটার নাম ছোট পাখি, আর এটা অনুষ্ঠান করলে সেটাকে বলতে হয় ছোট পাখির অনুষ্ঠান। আচ্ছা মম, আপু কি আমায় ভুল শিখিয়েছে? তুমি আমায় বকছো কেন?
শাওনের সহজ সরল স্বীকারোক্তি। সিদ্রা নামটা শুনেই নাক কুঁচকে ইরফান। মেয়েটা এত উদ্ভট, এর মধ্যে খেপে যায় মেঝমা। বড় মেয়েটা তার এত বাদর, আজ ধরবে সে। শয়তানটা আজ শুধু ঘুম থেকে উঠুক একবার, একদম উচিত শিক্ষা দিবে। সেই সঙ্গে ওদের বাপটাকেও একটা শিক্ষা দিতে হবে। দুটো মাত্র মেয়ে তার, সিদ্রা আর মিথিলা। দুটো মেয়েকেই ওদের বাবা আদর দিতে দিতে বাদর বানিয়েছে। মুখ অব্দি চাদর টেনে বেঘরে ঘুমাচ্ছিল সিদ্রা। আচমকা কেউ তার সাধের ঘুম ভেঙে দিল। কেউ খুব তাড়াহুড়ো করে জানালো।
তোর লেফটেন্যান্ট চলে যাচ্ছে সিদ্রা, তুই এখনও ঘুমাচ্ছিস?
ঘুম কাতুরে সিদ্রা প্রথমেই কথাটা আমলেই নিল না, কিন্তু কেউ যখন ধাক্কাধাক্কি শুরু করলো তখন বিরক্ত চোখে তাকিয়ে দেখলো ইরা দাঁড়িয়ে আছে। ওরা দুজনে সমবয়সী, একই ঘরে থাকে, আর চুলাচুলি সম্পর্কও কম নয়। অমনি সিদ্রা বিরক্ত স্বরে বলল।
ঘুমোতে দে তো। ধুর, মরছে কি এই ভোরবেলায়? রাতভর তো নাক ডাকিস। আমি একদম ঘুমোতে পারি না, এখন একটু শান্তি দে বোন।
ইরা ঝঙ্কার তুলল, মুখ বাঁকিয়ে হনহন করে আবার বাইরে চলে গেল। তার এত কিসের ঠেকা? তার এত ঠেকা পড়েনি তো। সিদ্রা বোনের থেকে নিস্তার পেয়ে আবারও গলা অবধি চাদর টেনে ঘুমের প্রস্তুতি নিচ্ছিল।
কিন্তু আচমকা মনে হলো এরা কি যেন বলছিল, লেফটেন্যান্ট সাহেব চলে যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে উনি? অমনি ধর ফরিয়ে উঠে বসল সিদ্রা। আচমকা বাইকের হর্ন কানে যেতেই দৌড়ে বারান্দায় চলে গেল মেয়েটা। মুহূর্তেই তার মুখখানা অন্ধকার হয়ে এলো, চোখের কোঠরে জল জমল। প্রতীক্ষার দীর্ঘ ৮টা মাস অপেক্ষারত এক প্রেমিকের নেই, সেও মানুষটাকে এক নজর দেখার জন্য দিন গুনছিল। কত সেই অপেক্ষার পর মানুষটা এলো, আবারও চলে যাচ্ছে। এতদিন পর এলো, অথচ তাকে দুটো দিনও মন ভরে দেখল না। সিদ্রার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এতদিন যে কথা জমিয়ে রেখেছিল, সে যে অনুভূতি বুকে পুষে রেখেছিল, সেটা এবারও বলা হলো না। চোখের সামনে ইরফান ভাই একটু একটু করে মিলিয়ে যাচ্ছে দূরে, আরও দূরে, অথচ সে দাঁড়িয়ে আছে একটুখানি ভালোবাসার ওজন নিয়ে, যা কখনো প্রকাশ পায়নি। মেয়েটার চোখের কোণ বেয়ে নীরব জল গড়িয়ে পড়ল, ঠোঁট কাঁপল, গলা ধরে এলো। তবুও মৃদু স্বরে ফিসফিস করে বলল,
এবারও বলা হলো না ইরফান ভাই, আমি আপনাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
ইরফানও না, ছেলেটা একটা বারও পিছনে তাকালো না। যদি তাকাতো তাহলে দেখত কয়েক জোড়া ছলছল চোখ তার চলে যাওয়াকে নিঃশব্দে বিদায় জানাচ্ছে। ইরফান জানে সেই চোখগুলো এখন তার দিকেই তাকিয়ে আছে, জানে এই মায়া ছিন্ন করা এত সহজ নয়। ওই যে ঘোলাটে একজোড়া বিশেষ চোখ, সে মেয়েটা যে প্রতিবার চুপচাপ দাঁড়িয়ে থাকে, একটিবারও কিছু বলে না, তবুও তার চোখ বলে দেয় না বলা হাজারো কথা। কত আকুতি ভরা সেই চোখ। কিন্তু একজন সৈনিক জানে তার পথটা শুধু সামনে, তাদের পিছনে তাকানোর নিয়ম নেই। টানা ২৬ ঘন্টা নির্ঘুম কাটিয়েছে শাহেদ ইলিয়াস। কাঁধে তার সরকারের বিশেষ এক মিশনের ভার। মাত্রই মেজর, ক্যাপ্টেন সহ মোট ১২ জন লেফটেন্যান্ট নিয়ে শেষ করেছে গুরুত্বপূর্ণ এক মিটিং। রাত ১টায় মেজরের নেতৃত্বে ১২ জন সৈন্য প্রস্তুত। মিশন শুরু হতে যাচ্ছে। এর মধ্যে একজন রয়েছে লেফটেন্যান্ট ইরফান তালুকদার। কিন্তু কোথায়, কী উদ্দেশ্যে? উপর মহলের বিশেষ কয়েকজন ছাড়া এখনও সেসব কেউ জানে না। হয়তো পরবর্তী মিটিংয়ে তারাও জানবে। শুধু ইলিয়াস জানে এই অভিযানের পর সবকিছু আর আগের মতো থাকবে না। সৈনিকদের জীবন রয়েছে মহা সংশয়ে। তবুও সৈন্যদল প্রস্তুত। প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। গোপনীয়তা বজায় রেখে পরিকল্পনা এগিয়ে চলছে। শ্বাস নেওয়ারও সময় নেই। মিনিটের মধ্যে পরবর্তী পদক্ষেপ আসবে। আর ইলিয়াস জানে একটি সামান্য ভুলও মিশনের জন্য বিপদ ডেকে আনতে পারে। সমস্ত সিদ্ধান্ত সতর্কভাবে নিতে হবে, কারণ মিশনটির সাফল্য বা ব্যর্থতা এখন কেবল তাদের উপর নির্ভর করছে। উপরের নির্দেশনার সঙ্গে সবকিছু মিলিয়ে না আসলে শৃঙ্খলা ভেঙে পড়বে। টেনশনে ইলিয়াসের মাথাটা ধপধপ করছে। দীর্ঘ ২৬ ঘন্টা নির্ঘুম কাজের পর শরীরটা একরাশ ক্লান্তিতে থিতিয়ে পড়েছে।
মিশনের চাপ, দায়িত্বের ভার, প্রতিটি মুহূর্তে সতর্ক থাকার প্রক্রিয়া, সব মিলিয়ে তার মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। সে একটু বিশ্রাম নিতে চায়, কিন্তু কাজের ভিড়ে সে সেসব চায় না, চায় না কিছুই। মানুষটা মনে প্রাণে কেবল চায় মিশনটা সাকসেস হোক, কোনো মায়ের কোল আর খালি না হোক। হাতে এতগুলো প্রাণের ভার নিয়ে তো আর ঘুমানো যায় না। ঘুম কি আসে? অবশেষে সামান্য বিশ্রামের জন্য মানুষটা নিজের চেয়ারটাতে একটু গায়ে দিল। দুটো চোখের পাতা আর কেবলই বন্ধ হতে চায়, কিন্তু সময়ের জন্য সে নিশ্চুপ হয়ে বসে থাকে, যেন এক মুহূর্তের শান্তিতে ডুব দিতে পারে। তবে ঠিক তখনই বিশ্রীভাবে খটখট করে উঠল ব্যক্তিগত মুঠোফোনটা। ইলিয়াস খানিকটা বিরক্তবোধ করলেও ফোনের স্ক্রিনে সিদরাতুল মুনতাহা নাম দেখে বাবার মুখে অজান্তেই স্নিগ্ধ হাসি ফুটে উঠল। অন্য কেউ হলে এই মুহূর্তে উনি কখনো ফোন রিসিভ করতেন না, বরং বিরক্তিতে দু চারটা গালি মুখ দিয়ে বেরিয়ে আসতো। কিন্তু এখন ব্যাপার ভিন্ন, মেয়েকে বাবা ফেরায় কি করে? ফোন রিসিভ করার সাথে সাথে মেয়ের কণ্ঠে শোনা গেল,
গুড মর্নিং বাবা।
মুহূর্তে ইলিয়াসের মনের মধ্যে এক মিশ্র অনুভূতি চলতে থাকলো। মেয়েরা তার প্রাণের স্পর্শ, একটু হাসি, এক টুকরো আদর, তুখোর ক্লান্তির মাঝেও এক টুকরো স্বস্তির শ্বাস। বাবা ঠোঁটে সেভাবেই হাসি ঝুলিয়ে বলল,
গুড মর্নিং মা।
আমি কি তোমায় বিরক্ত করলাম বাবা? লাস্ট 3 দিনেও তুমি আমাকে একটাবার কল করনি। লাস্ট 2 মাসের মধ্যে তুমি একটা বারের জন্যেও বাসায় আসোনি।
মেয়ের কণ্ঠে গাঢ় অভিমান, যা শুনে মিনমিন করে বাবা মেয়ের অভিমান ভাঙাতে ব্যস্ত হয়ে গেল। কৈফিয়ত দিবার ভঙ্গিতে বোঝালো, ক্ষমা চাইল।
আমি ভীষণ ভীষণ দুঃখিত মা। লাস্ট 3 দিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম, তবুও আপনাকে কল দেওয়া উচিত ছিল আমার। আপনি আপনার ছেলেকে শেষবারের মতো ক্ষমা করে দিন। হ্যাঁ আম্মা জান, এমন ভুল আর কখনো হবে না।
মেয়ের অভিমান এতেও টলল না। সেদিন তার কত জ্বর গেল, তবুও বাবা সেভাবে খোঁজ নেয়নি, একবারও দেখতে আসেনি। মেয়েটা ফের ভেজা কণ্ঠে শুধালো।
আচ্ছা বাবা, তোমার কাছে নিজের প্রফেশন বড় নাকি নিজের সন্তান বড়?
এই মুহূর্তে মেয়ের কথাখানা এমন ছিল যা শাহেদ ইলিয়াসের মতো এক অভিজ্ঞ সৈনিককেও ভীষণভাবে ব্যথিত করে তুলল। দীর্ঘ সময় ধরে কঠোর শৃঙ্খলায় যিনি নিজের সবকিছু উৎসর্গ করেছেন, তার কাছে এই প্রশ্ন, নিজের পেশা বড় না নিজের সন্তান, এটা ছিল এক অমীমাংসিত দ্বন্দ্ব। একজন সৈনিকের কাছে বোধহয় এটাই দুনিয়ার সবচেয়ে কঠিন প্রশ্ন। ইলিয়াস কিছুক্ষণ সময় নিয়ে বলল,
একজন সৈনিক হিসেবে অবশ্যই আমার কাছে আমার দায়িত্ব বড়, আমার দেশ বড় এবং দেশের মানুষ বড়। একজন বাবা হিসেবে অবশ্যই আমার কাছে আমার সন্তান বড়। তাহলে কি দাঁড়ায় জানো মা? আমার কাছে দুটোই বড়।
বাবার কথায় সিদ্রার অভিমান একটু নরম হয়ে এলো, কিন্তু গলল না। সে ফের অভিযোগ করল।
আগামীকাল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, সবার বাবারা এসেছে, শুধু তুমিই আসোনি বাবা। তোমার কি আমাদের জন্য একটু একটা দিনও সময় হয় না?
ইলিয়াস থম মেরে রইল, কিছু বলল না। সময় নিয়ে মেয়েদের অভিযোগের কমতি নেই, তবুও তার কিছু করার নেই। নিজের দেশ ও দায়িত্বের প্রতি সে সর্বদাই জাগ্রত। বাবার বলারও অপেক্ষা করল না সিদ্রা। ভোর থেকেই তার মেজাজ খারাপ। মেয়েটা সেভাবেই বাবাকে হম্বিতম্বি দিয়ে বসল।
বাবা তুমি তো এলেই না, ছুটিতে ইরফান ভাই এলো, তাকেও দুটো দিন থাকতে দিলে না কেন বাবা? আগামীকাল বাড়িতে অনুষ্ঠান, এটা তুমি জানো না? তাকেও ফোন করে নেওয়া লাগে তোমার?
This is an emergency মা, আমার কিছু করার নেই।
সিদ্রা ক্ষুব্ধ হয়ে চুপ রইল। জগতে কি শুধু তাদেরই ইমার্জেন্সি কাজ? দুনিয়ায় আর কেউই তো কাজ টাজ করে না। মেয়ের রাগ বুঝতে পেরে ইলিয়াস কোমল গলায় মেয়েকে ডাকল।
মা,
বলো বাবা।
একজন সৈনিকের কাছে ডিফেন্সের পেশাটা শুধু তার পেশাই নয়, বরং তার জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ, এক বিশাল গর্ব এবং সম্মানের। এটি শুধু শৃঙ্খলা, সাহস ও আত্মত্যাগের প্রতিনিধিত্ব করে না, বরং একটি ধৈর্যের পরীক্ষা বটে। আমি বুঝি একজন সৈনিকের মায়ের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য এই পেশা শুধুমাত্র কাজ নয়, এক অবিরাম সংগ্রামের প্রতিচ্ছবি। তাদের প্রতিটা মুহূর্ত থাকে অপেক্ষা, উদ্বেগ এবং প্রার্থনা, কারণ তারা জানে তাদের প্রিয়জন দেশের নিরাপত্তা নিশ্চিত করতে নিজের সর্বস্ব দিয়ে সংগ্রাম করছে। তাদের এই স্যাক্রিফাইসের মধ্যেই দেশ নিরাপদ থাকে, আর তোমাদের মতো লক্ষ সন্তান নিশ্চিন্তে ঘুমায়। মা, তুমি তো একজন সৈনিকের মেয়ে, তাই না? তুমি যদি এখন এতটুকু অপেক্ষায় অধৈর্য হয়ে যাও তাহলে কি হবে? অপেক্ষা শিখতে হবে, দূরত্বকে মেনে নিতে হবে। ধরো ভবিষ্যতে তুমি যদি জীবনসঙ্গী হিসেবে একজন লেফটেন্যান্টকে চাও, তাহলে তোমাকে আরও বেশি ধৈর্যশীল হতে হবে। তোমাকে শিখতে হবে কীভাবে অপেক্ষা করতে হয়, কীভাবে দূর থেকেও ভালোবাসা প্রকাশ করা যায়।
বাবার কথা খুব মন দিয়ে শুনছিল সিদ্রা, কিন্তু শেষ সময়ে বাবা কি বলল, কিসের ইঙ্গিত দিল, বাবার কথার অর্থ বুঝতে পেরেই মেয়েটা এলোমেলো হয়ে যায়। তীব্র লাজে মাথাটা নুয়ে এলো, গলাটা ধরে এলো। বাবা কিভাবে টের পেল তার অনুভূতি, কিভাবে কি বুঝলো? ছি, কি লজ্জা! বাবা কি ভাবছে এখন? সিদ্রা ধরা পড়া চোরের ন্যায় লজ্জায় অস্বস্তিতে কেঁচোর মতো মুচড়িয়ে উঠল। অজানা হাঁসফাঁস থেকে বাঁচতে খ্রস্ত বলে উঠল।
মা ডাকছে, তুমি সাবধানে থেকো বাবা, আমি এখন রাখছি।
সিদ্রা দ্রুত ফোন কাটল। ইলিয়াস মেয়ের মিছিমিছি তাড়াহুড়ো দেখে ফোনের দিকে তাকিয়ে মুচকি হাসল, বলল,
পাগলি।
তীব্র ক্রোধ নিয়ে বসার ঘরে সোফায় বসে আছেন তোফাজ্জল ভুইয়া। অর্ধ অফিস করেই ভর দুপুরে তিনি আজ বাসায় ফিরেছেন। মেজাজ তার তুঙ্গে। পরনে এখনও তার অফিসের ফর্মাল ড্রেস। এর পাশেই অবহেলায় গড়াগড়ি খাচ্ছে কাঁধের ব্যাগটা। অথচ মানুষটার মুখাবয়ব স্রোতের ন্যায় শান্ত। অসময়ে স্বামীর উপস্থিতি টের পেয়ে ভীষণ ঘাবড়ে গেল মমতা। তোফাজ্জল কি সবকিছু জেনে গেল? যদিও গতকাল রাতের বিষয়টা তিনি মানুষটাকে কিচ্ছু বলেনি, টের পেতে দেয়নি। তবে কি হলো ওনার? বাহির থেকে কিছু জেনে যায়নি তো? অজানা ভয়ে মমতার বুকটা কেঁপে কেঁপে উঠল। 20 বছর সংসার জীবনে এই প্রথম মমতা অনুভব করল সে স্বামীকে ভয় পাচ্ছে। তার সামনে যেতেও আজ হাঁটু কাঁপছে। তবুও বসে থাকা যাবে না। মানুষটার কি হলো জানতে হবে।
মমতা নিজেকে যথাযথ সামলে নিল, তবুও ভয় করছে। সে সেভাবেই এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে বসার ঘরে গেল, স্বামীর পাশে বসলো। শরবতের গ্লাসটা এগিয়ে দিতে দিতে বলল,
কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
এতক্ষণ নিজেকে দমিয়ে রাখা তোফাজ্জল আচমকা গর্জে উঠল। স্ত্রীর দিকে তাকিয়ে হিস হিসিয়ে শুধালো।
তুমি জানো না?
মমতা ফাঁকা ঢোক গিলল, তবুও নিজেকে সামলে বলল,